On top, yeah.
Yo, no, I ain't the type to give up. If I do something, man, I do it till I get what I want. I turn a business out of nothing into something I love. I got a
তো আমি হচ্ছে আমার যে টিকিটটা ছিল ঢাকা থেকে চিটাগংয়ের, সেই টিকিটটা হচ্ছে কলাবাগান থেকে করা ছিল। তো আমি হচ্ছে কলাবাগান থেকে উঠবো। আপনি চাইলে মালিবাগ থেকে বা সায়দাবাদ থেকে হচ্ছে টিকিট করতে পারেন বা উঠতে পারেন, বাট আমার যেহেতু কলাবাগান থেকে বাসা কাছে, সেহেতু আমি হচ্ছে কলাবাগান থেকে উঠবো। বাট shohagh হচ্ছে সবচেয়ে বেশি প্রমোট করা হচ্ছে মালিবাগ, কারণ মালিবাগে হচ্ছে তাদের একদম নিজস্ব গ্যারেজ আছে, অনেক বড় হচ্ছে তাদের কাউন্টার। তো তারা হচ্ছে যেটা প্রমোট করে সেটা হচ্ছে মালিবাগকে। তো এই হচ্ছে আমার বাস, ডাবল ডেকার বাস, দেখতেই কেমন একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আসে, তাই না? আর shohagh হচ্ছে বাংলাদেশের অন্যতম পপুলার বাস সার্ভিস, এটাকে কর্পোরেট বাস সার্ভিসও বলা যায়। তো এই যে বাসটা, এটা হচ্ছে লাকসানার বডি, বাংলাদেশে কিন্তু এইটার বডি না। এই বাসের দাম আমি শুনছি 2 কোটি টাকা। বডি খুবই সুন্দর, লাকসানার বডি, ইন্দোনেশিয়ান লাকসানা অ্যান্ড স্ক্যানিয়ার হচ্ছে চেসিস, যেটা হচ্ছে সুইডেনের, মানে সুইডেন থেকে চেসিস আসছে আর ইন্দোনেশিয়া হচ্ছে এই বাসের বডি বানানো হয়েছে, তারপর বাংলাদেশে এটা জাহাজে করে চলে আসছে, তারপর হচ্ছে সোহাগের সার্ভিসে অ্যাড হয়েছে। তো এইটাই হচ্ছে বিষয়। অ্যান্ড এই বাসের দাম কিন্তু 2 কোটি টাকা। অন্যান্য যত বাস আছে সব বাস থেকে কিন্তু ডিফারেন্ট, দেখেন দেখতে। অ্যান্ড এই বাসে কিন্তু অনেক অনেক ভালো ভালো কিছু টেকনোলজি আছে, যেগুলো আসলে অ্যাক্সিডেন্টাল যে বিষয়গুলো আছে বা অন্যান্য যে বিষয়গুলো আছে সেইগুলো আসলে প্রিভেন্ট করতে পারে। তো এই বাসে করে হচ্ছে আমি আমার জার্নিটা করব আজকে। তো বাসের আসলে বাইরে খুবই সুন্দর লাগে আমার। তো আমি বাসের ভাড়াটা বলে দিই। সেই বাস আমার যে সিট, যেটা সিটের ভাড়া হচ্ছে 1600 টাকা। আর আপনি যদি স্লিপারে যান, মানে ঘুমায় ঘুমায় যদি যান, সেক্ষেত্রে হচ্ছে ভাড়া 2000 টাকা। তো আমরা দুইজন যাচ্ছি, 1600 1600 3200 টাকা ভাড়া ঢাকা থেকে চিটাগংয়ের। আর বাসের ডিপার্চার টাইম হচ্ছে 11টা 45 মিনিট। তো এই হচ্ছে বাসের এন্ট্রান্স। এই যে পাশে দেখতে পারতেছেন যে স্লিপার যেটা, এটার ভাড়া হচ্ছে 2000 টাকা, আর সিটগুলো হচ্ছে 1600 টাকা। বাট মজার বিষয় হচ্ছে যে একটা মাত্র স্লিপার আছে, যেটা আমার কাছে অনেক বেশি অদ্ভুত লাগে যে বাসের মধ্যে আপনি জাস্ট একটা স্লিপারের টিকিট করতে পারবেন। স্লিপারের সিটই আছে একটা, আর বাকি সব হচ্ছে সিট। তো এইগুলো হচ্ছে সিট, একদম নতুন। আর সিটগুলা কিন্তু অনেক ফ্লেক্সিবল, আপনি একদম শোয়ায় ফেলতে পারবেন, ঘুমায় ঘুমায় যেতে পারবেন। সিটের উপরে পিলো আছে। তো এইটা হচ্ছে দুই তলায়, আর নিচতলায় এরকম সিট আছে, একটা স্লিপার, আর উপরে হচ্ছে এরকম সিট। তো আমরা একদম প্রথম দিকেই সিট নিছি, যেহেতু পাইছি প্রথম দিকেই সিট নেওয়া। অ্যান্ড ভেতরে কিন্তু বেশ ভালো, সব কিছু মিলায় আশা করি জার্নিটা ভালোই হবে। অ্যান্ড সিটগুলো কিন্তু অন্যান্য বাসে এরকম সিট আসলে আমি দেখি নাই, সিটগুলা খুবই ফ্লেক্সিবল।
তো এইটা হচ্ছে কলাবাগান থেকে ছাড়বে, তারপরে মালিবাগে ওয়েট করবে, তারপরে সায়দাবাদ থেকে যাত্রী নিবে, তারপর হচ্ছে বাস যাবে। আসলে বাস ঢাকা থেকে চিটাগং যাইতে যত সময় লাগে, এই ঢাকার মধ্যেই কিন্তু অনেকটা টাইম নিয়ে নেয়। তো এইখানে হচ্ছে আমি আমার ব্যাগটা রাখবো। তো এইখানে চাইলে আপনারা আপনাদের জিনিসপত্র রেখে দিতে পারেন। অন্যান্য বাসে অনেক ডাস্ট থাকে, বাট এইখানে এরকম কোনো ডাস্ট নাই। আর এইটা হচ্ছে দেখেন দরজা, আমি উপর থেকে হচ্ছে ভিডিও করতেছি, লিগ্যাসি অফ লাকসানা, আচ্ছা হোয়াটএভার। তো এই হচ্ছে সিট, আমি সিটটা আবার একটু ভালো করে দেখাই। এইখানে হচ্ছে আপনি পিলো পাবেন, এই যে এটা পিলো, আর এটা হচ্ছে মাথা দিয়ে সিটটা হচ্ছে আপনি শোয়ায় শান্তি মতো ঘুমায় চলে যেতে পারবেন। আর বাসে কিন্তু ঝাঁকুনি খুবই কম, আমি এটা শুনছি, একটু পর আসলে টেস্ট করবো যে কতটুকু কি শোনা কথা ঠিক হয়। তো এইখানে হচ্ছে আপনি ধরতে পারবেন, এইখানে ওয়াটার বোতল রাখতে পারবেন, এছাড়া এখানে যদি চান কিছু রেখে দিতে পারবেন। আর হচ্ছে এখনও বাস ছাড়ে নাই, অ্যান্ড পা রাখার জায়গা এখানে বেশ অনেকটা জায়গা, অন্যান্য যে বাস আছে সেইগুলা থেকে এখানে জায়গা অনেকটাই বেশি। সিসি ক্যামেরা আছে অ্যান্ড কিছু ডেকোরেশন করা। তো সব মিলে আসলে বাসের মধ্যে এইটা মানে বাস বাস মনে হয় না, অন্য কিছু মনে হয় যে বেডরুমটা লাইক বেডরুম এরকম মনে হয়। বাসের এই ফিলটা আসলে একটু কমই দেয়।
We ain't out here moving rocks, we out here moving boulders. Now we ain't getting posterized, we out here making posters. And we ain't got nothing to hide, we move forward like soldiers. You better wake up for the pay stub or you'll pay up. Don't make love to the game, bruh, fuck the game.
তো মালিবাগ চলে আসলাম। এইখানে বেশ কিছুক্ষণ 15 থেকে 20 মিনিটের মতো ওয়েট করবে যাত্রী নেওয়ার জন্য। তারপর সায়দাবাদ থেকে কিছুক্ষণ ওয়েট করে যাত্রী নিবে। তো এইখানে আসলে অনেক পেইন লাগে, অনেকটা টাইম চলে যায় ঢাকার মধ্যে থেকে। তো বাসের স্পিড আসলে ঢাকা থেকে খুব বেশি দূর যায় নাই, তো বাসের স্পিড হচ্ছে এরকম দেখাচ্ছে, ম্যাক্সিমাম 75 উঠছে, 61-এ যাচ্ছে। অ্যান্ড বাসটা ওভারঅল 90 থেকে 95 ম্যাক্সিমাম ওঠে, 100-এর উপর আসলে একবারও পাই নাই। তো দেখতে দেখতে হচ্ছে আমরা কুমিল্লায় চলে আসছি, কুমিল্লা হাইওয়ে ইন রেস্টুরেন্ট। তো এইখানে হচ্ছে আপনাকে বাস 20 মিনিটের একটা ব্রেক দিবে। তো এইখানে হচ্ছে অনেকগুলা shohagh prestige আছে, আমাদের বাসের সাথে সাথে আরও কয়েকটা shohagh prestige আছে। তো এইখানে হচ্ছে আপনি আপনার কাজগুলো কমপ্লিট করে নিতে পারেন। আপনি যদি খান কোনো কিছু সেই ক্ষেত্রে আপনি এখান থেকে খাইতে পারেন, অ্যান্ড যদি ওয়াশরুমে যান সেক্ষেত্রেও যাইতে পারেন। তো একটা বিষয় আমি বলে রাখি যে আমি আসলে জার্নির যে ভিউজগুলো আছে সেগুলো আসলে দেখাইতে পারতেছি না, যেহেতু আমি রাতে জার্নি করতেছি। আপনারাই হয়তো বা বেশি বিরক্ত হবেন এই ভিউজগুলো দেখাইলে, because অন্ধকার ছাড়া আপনারা আর কোনো কিছুই দেখতে পারবেন না। তো এইটা যাই হোক, তো এইখানে হচ্ছে আপনি আপনার যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে ফেলতে পারবেন, বেশ টাইম দেয়। তো এইখানে আসতে আসতে আপনার হচ্ছে আমাদের বাস যেহেতু 11:45-এ ছিল, এইখানে এখন বাজে হচ্ছে 2:30, মানে 2:35-এর মতো বাজে। তো এই টাইমের মধ্যে আপনারা এখানে চলে আসবেন। তো এইখানে হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে দেখলেন, অনেক গাড়ি যাচ্ছে, ট্রাক, বাস। অ্যান্ড এইখানে খাবারের দাম কিন্তু অনেক, তো আসলে বুঝে শুনে খাবেন। তো বাজে হচ্ছে সকাল 5:30, আমরা চিটাগাংয়ে চলে আসছি। চিটাগাংয়ের যে সোহাগ বাস স্ট্যান্ড আছে সেখানে হচ্ছে নিয়ে আসছে। তো আসলে বৃষ্টি দিয়ে হচ্ছে চিটাগং welcome করলো। জার্নিটা বেশ ভালো ছিল। আসলে ঝাঁকুনির কথা যেটা আমি শুনছিলাম, আসলে খুব ঝাঁকুনি নাই, একদমই নাই। হয়তোবা চাকার মধ্যে কিছু আটকায় গেলে হালকা একটা মানে ভাইব্রেট করে, বাট কোনো ধরনের কোনো ঝাঁকুনি নাই। জার্নিটা খুবই ভালো ছিল। এই হচ্ছে চিটাগং শহর, আমাদের বৃষ্টি দিয়ে welcome করলো।